এই ISF এর চিন্তাধারার দিকে দিকে ছড়িয়ে দাও। এখন তৃণমূল করেছেন বহুদিন,
তুমি করো, আমাকে দেবে ছবি। খেলে খেলে আমাকে খালি খেলে দিচ্ছে।
আইএসএফ এর লোগোটা লোগোটা আসছে মান্যতা দিয়ে ভালো লাগায় সদিচ্ছায় আজকে তৃণমূল থেকে আইএসএফ এ যোগদান করছে মেঘনাথ বাবুর হাত ধরে।
ইনকলাব জিন্দাবাদ, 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 আইএসএফ জিন্দাবাদ, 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 নওশাদ ভাইজান জিন্দাবাদ, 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 ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাইক্রোফোন দেন ওনার কাছে।
ঠিক আছে, ঠিক আছে, আপনি একটু ফ্ল্যাগটা ধরে
ওটা ওটা খুলে নাও, মাইক্রোফোন ওই তো।
এদিকে তাকান, এদিকে তাকান। আর লাগবে না, তুমি সরো, আর মাইক লাগবে না, সরো না।
মাইকি বলেন, মাইকি বলেন,
মাইকে বলুন,
মাইকি বলেন।
আপনি কেন
মাইকটা বন্ধ রাখো, ওখানে ইন্টারভিউ চলছে, বাইক চলছে।
বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন পরিস্থিতি খুবই খারাপ, এখনো যাওয়া যাচ্ছে না। আপনারা গেলেও দেখতে বুঝতে পারবেন। আর কেন এলাম, এসছি এই কারণে, যুব মাদারকে দিয়ে আমাদেরকে দিয়ে খেলিয়েছিল। যেহেতু হাটপুকুর অঞ্চল টিএমসি।
কারা খেলিয়েছিল, কারা?
আমি তো যুবর দিকেই ছিলাম। যুব মাদার নিয়ে বিশাল গন্ডগোল, সবাই জানে। আর বিশেষ করে আমারও কেসও আছে দশ বারোটা, মাদারেরা যুবদের, আমারও যুব ছিলাম, আমাকে দিয়েছে। এনডিবিএস এ দু বছর জেলও আমাকে খাটিয়েছে। সব তথ্য কাগজও আমার কাছে আছে, প্রমাণ, কেস টিকিটও আছে, অসুবিধা নেই। তার জন্য
এই রুলিং পার্টিতে তৃণমূল থেকে এই ক্যানিং এর মতন জায়গাতে আইএসএফ এ জয়েন করছেন, কোনো কি ভয়ের আশঙ্কা আছে?
কোনো ভয়ের আশঙ্কা নেই। ভয় তখন করিনি যখন টিএমসির হয়ে যুদ্ধ করেছি পনেরোটা বছর, এখন কিসের ভয়? এখন কোনো ভয় নেই।
কোনো কি চাপ দেওয়া হচ্ছে আইএসএফ এর পক্ষ থেকে?
চাপ তো
না, আইএসএফ এর পক্ষ থেকে চাপ দিয়ে কি জয়েন করানো হচ্ছে?
না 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 না, ভালোবেসে আমি স্বেচ্ছায় এসেছি। আমি একা, আমি টিম নিয়ে, আমাদের যা কর্মীরা আছে সবাইকে নিয়ে আমি এখানে এসেছি জয়েন করতে।
ক্যানিং এর মতন জায়গা বিধানসভা ভোটে বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভাঙচুর করা ছিল, সেই ক্যানিং এ এখন আইএসএফ এর ঝান্ডা ধরে লড়াই জারি রাখবে বলছেন, কি বলবেন?
সবই তো এখন আস্তে আস্তে সবই ওরকমই তো হয়। বিভিন্ন রাজনীতি দল যে যেটা শাসকে থাকে সে করবে। আমরা তো আর সেরকম দল নয়, দলটা পছন্দ নয়, হিংসুনীয় দল, মানুষকে নির্যাতন দেয়, যার জন্য ওখান থেকে সরে এই জায়গায় এসেছি।
লড়াই জারি থাকবে, ময়দানে দেখা যাবে কি?
আজকে আমরা আমাদের আইএসএফ দলে ওনাকে বরণ করে নিলাম।
অবশ্যই দেখতে পাবেন।
এই আইএসএফ, আইএসএফ, আইএসএফ।
ইনকলাব জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ। এই ISF এর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও। এই অন্যায়ের বিরুদ্ধে ISF লড়ছে, লড়ছে। মা বোনেদের বুঝিয়ে দেন, মা বোনেদের বুঝিয়ে দেন, ভোট ভোট সব ভোট।
সতর্ক দৃষ্টি রাখতে হবে সাথী। আমাদের মহিলা ভোটার, আপনারা জানেন যে মহিলা ভোটার ফিফটি পার্সেন্ট, মহিলা ভোটার খুব ভালো করে শুনে রাখুন, মহিলা ভোটার ফিফটি পার্সেন্ট। সেই ফিফটি পার্সেন্ট মহিলাকে মহিলা ভোট কেনার জন্যে ওরা আমাদের ট্যাক্সের টাকায় ওই লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে হাজার টাকা করেছে। আমাদের ঘরের মহিলাদের বোঝাতে হবে, পাঁচশো হাজার টাকা দিয়ে আপনার সন্তানের শিক্ষা কেড়েছে, আপনার সন্তানের চিকিৎসা কেড়েছে, আপনার সন্তানের খাদ্য কেড়েছে, আপনার সন্তানের ভবিষ্যৎ কেড়েছে, আপনার সন্তানের সামনে দুটো পথ খোলা রেখেছে। হয় এই দিদিমণি যে মদের ফোয়ারা ছুটিয়ে রেখেছেন, মদের টাকায় ভাবতে লজ্জা লাগে, যে বাংলা রাজনীতির জন্ম দিয়েছে, যেখানে নবজাগরণের পীঠস্থান, শিক্ষা দীক্ষায় যে বাংলা ছিল বিশ্বসেরা, সেই বাংলা মদের টাকায় চলছে। এটা অত্যন্ত লজ্জার বিষয়। এই মদের টাকায় মদে বুঁদ হয়ে আপনার ছেলের হাতে বোমা বন্দুক তুলে দিয়ে ওদের ভোট লুটের হাতিয়ার করে তুলেছে। আর এই পথ বেছে না নিলে তাকে পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে যেতে হবে। আমি ইতিহাসের শিক্ষক, প্রায় দেড়শো বছর অবিভক্ত ভারতের মতো বৃহৎ উপমহাদেশের রাজধানী ছিল এই কলকাতা। সারা ভারতবর্ষের থেকে প্রদেশ থেকে মানুষ এখানে আসতো কাজের সন্ধানে, আর এই বাংলায় গাঁগঞ্জ উজাড় হয়ে মানুষ পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে যাচ্ছে। মায়েদের বোঝাতে হবে, মায়েদের প্রশ্ন করতে হবে, আপনার ছেলেকে কি পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে পাঠাতে চান দালাল মারফত? সেখানে প্রতিনিয়ত প্রতারিত, অত্যাচারিত অথবা খুন হয়ে যাবে। আপনি কি তাই চান? তাহলে ওদের ভোট দিন, হয় বিজেপি নয় তৃণমূলকে বেছে নিন। তো এই যদি না হয় তাহলে আপনাকে ISF এর পতাকা তলে আসতেই হবে। আমি গতকাল বাসন্তী র্যালি করেছি, আপনারা শুনলে অবাক হবেন, মহিলারা তারা হাত তুলে অকুণ্ঠ সমর্থন জানিয়েছে। মহিলারা এত এগিয়ে বলছে আমরা ISF, তারা কিন্তু মুসলিম নয়, সবই দলিত আদিবাসী মহিলা। তারা হাত তুলে এসে বলছে আমরা ভাইজান ছাড়া, খাম ছাড়া অন্য কোথাও ভোট দেব না।
রাত্রে আমার কাছে অনেক ফোন এসেছে, তারা শিক্ষক, ডাক্তার, তারাও দলিত আদিবাসী, তারা ওখানে আমাকে এসে বলেছে আমার ছেলে অমুক জায়গায় আছে, সে সোনারপুরে আইএসএফ এ যোগ দেবে, আমরাও আইএসএফ এ যোগ দিচ্ছি। এইভাবে বিপুল সাড়া কালকের পেয়েছি। চারিদিকে আমি ফিল্ডে যাচ্ছি, চারিদিকে মানুষ কিন্তু মন তৈরি করে নিয়েছে। আমরা যে কাজে নেমেছি কেউ কিন্তু বড় ছোট নয়, পদ কারোর মানে এই যে কমিটি করা হয়েছে এটা ইলেকশন পর্যন্ত, ইলেকশনের পরে এই কমিটির আর কোনো ভ্যালু থাকবে না, নতুন করে কমিটি সাজানো হবে। ইলেকশনের কাজের গুরুত্ব অনুযায়ী যারা যেভাবে কাজ করবে, যারা যেভাবে ফল দেখাতে পারবে তাদের সেভাবে গুরুত্ব দেওয়া হবে। পদ নিয়ে কেউ কিন্তু কোনো কাড়াকাড়ি করবেন না, কোনো মন কষাকষি করবেন না, আপনারা ঝাঁপিয়ে পড়ুন। আমি ওই যে রাজা জাহাজ ডুবিয়ে দিল ওই কথা বলছি, উদাহরণটা দিলাম। আপনারা যদি এই এই কেন্দ্র দখল করতে পারেন, রেজাল্টের পরদিন দেখবেন ওই ডনরা আপনাদের বাড়িতে ছুটবে, ওই ডনরা আপনাদের বাড়িতে ছুটবে আপনাদের দয়া ভিক্ষা করার জন্যে। সুতরাং আপনারা আমাদের কর্মীরা আজ থেকে, এটা রমজান মাস, তবুও কষ্ট করে আপনারা এসেছেন, কটা দিন কেটে গেলে এর ফাঁকে যতটুকু পারবেন করবেন। রমজানটা কেটে গেলে, ঈদ হয়ে গেলে আপনারা সবাই কিন্তু দিন রাত ঝাঁপিয়ে পড়বেন এবং প্রত্যেকটা ভোটারের কাছে আমাদের যেতে হবে, খাম চিহ্নটা বিশেষ করে চিনিয়ে দিতে হবে, নওশাদ সিদ্দিকীর আদর্শ তুলে ধরতে হবে। যে হিংসামুক্ত রাজনীতি, দলিত আদিবাসীদের হকের পাওনা পাইয়ে দেওয়ার রাজনীতি, আদর্শ সমাজ প্রতিষ্ঠার যে রাজনীতি এবং গণতান্ত্রিক অধিকারকে পুনঃপ্রতিষ্ঠা করার যে রাজনীতি, এটা মানুষকে ভালো করে বুঝিয়ে দিয়ে খাম চিহ্নে ভোটগুলো আমাদের সংগ্রহ করতে হবে। পরিস্থিতি তৈরি, শুধু আমাদের কর্মীরা যদি ভোটারদের কাছে পৌঁছতে পারে, জয় আমাদের নিশ্চিত। এই কথা বলে আপনাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আইএসএফ জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ।
ধন্যবাদ।